এই মাসকে কিভাবে সাজালে আমরা বরকতপূর্ণ হতে পারবো এ সম্পর্কে এবার আমরা দেখি। ইমানদার মুমিন যাদের উদ্দেশ্যই হবে এই মাসে নেকি অর্জন করা, সওয়াব অর্জন করা, কিন্তু উদ্দেশ্য যদি ঠিক না থাকে তাহলে কোনো কাজের কোনো সওয়াব পাওয়া যায়? পাওয়া যায় না। তাহলে ইমানদার যারা হবে, মুমিন যারা হবে, তাদের এক নাম্বার প্রিপারেশন হবে এই মাস আসার আগে দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া। বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন, সাহাবীরা বলছেন, যখন রজব মাস আসতো, রমাদানের দুইটি মাস আগে রজব এবং শাবান, তখন থেকে বিশ্বনবী দোয়া পড়া শুরু করতেন। বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী বলতেন, আমাকে হে আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত নাজিল করুন এবং আমার হায়াত আপনি রমাদান পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী দুই মাস আগে কি করতেন? দোয়া করতেন যে রজব শাবানে আমার কি দেন, বরকত দিন এবং আমার হায়াত রমাদান পর্যন্ত পৌঁছে দিন। আমরা কি দুই মাস আগে দোয়া করি যে রমাদান তো আসছে, আমরা পেয়ে যাব? মানে দুই মাস আগে, তারপরে আমরা চিন্তা করি যে আমরা তো রমাদান পাচ্ছি, পেয়েই যাব। কিন্তু ইমানদার মুমিন, একজন ইমানদার মুমিনের চিন্তাধারা কখনোই এরকম হবে না। কারণ আজকে আছি আমি, কালকে আমি থাকবো কিনা এর কোনো গ্যারান্টি আছে? মুমিন এটা বিশ্বাস করে যে আমি এখন আছি, আমার হায়াত এখান থেকে নামাজ পড়ে যাওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। অতএব হায়াতের জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এজন্য বিশ্বনবী দোয়া করতেন যে আমার হায়াত আপনি বৃদ্ধি করে দিন রমাদান পর্যন্ত। এই যে দুই দিন আছে, এই দুই দিনের মধ্যেও আমরা কি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো যে আমরা সবাই রমাদান পাবো? গ্যারেন্টি দিয়ে কেউ বলতে পারবো না। এজন্য আমাদেরকে রমাদান আসার আগে ইমানদার মুমিন বান্দা হিসাবে এক নম্বরে আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। আপনারা এই দোয়াটি করতে পারেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে রজব শাবানে বরকত দান করুন এবং হায়াত রমাদান পর্যন্ত পৌঁছে দিন। এই দোয়াটি করতে পারেন, অথবা দোয়া না জানা থাকলে আল্লাহর কাছে হাত উত্তোলন করে নিজে নিজেই তো আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ আমাকে রজব শাবান মাসে বরকত দিন, রমাদান পর্যন্ত হায়াত বৃদ্ধি করুন। এভাবে করে আমরা এক নম্বরে দোয়া চাইবো আল্লাহর কাছে। দুই নম্বর হচ্ছে আমাদের নিয়তকে নিখুঁত করতে হবে। আমাদের নিয়তকে একমাত্র নিয়ত করতে হবে যে রমাদান মাস এটি ক্ষমার মাস, এই মাসে আমরা শুধু ক্ষমার জন্য, এই মাসে আমরা শুধু সওয়াবের জন্যই রোজা রাখবো।
অন্য কোনো নিয়তে নয়। সবাই রোজা রাখছে এজন্য আমি রোজা রাখবো এজন্য নয়, মানুষে খারাপ বলবে এজন্য আমি রোজা রাখবো এজন্য নয়, বরং আল্লাহ পাক রমাদানের মধ্যে যেই ফজিলত রেখেছেন সেই ফজিলত নেওয়ার জন্যই আমাকে রোজা রাখতে হবে। বিশ্বনবী হাদিসের মধ্যে বলে দিচ্ছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি ঈমানের সহিত নেকির আশায় রমাদানের রোজা রাখলো, আল্লাহ পাক তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে দুইটি শর্ত বলা হয়েছে। কয়টি শর্ত? দুইটি শর্ত। এক নম্বর হচ্ছে ঈমানের সহিত, ঈমান, ঈমান থাকতে হবে। কারো যদি ঈমান না থাকে, কারো যদি ঈমান কি থাকে না থাকে, ঈমান নাই, সে যদি এক মাস নয় সারা মাসও রোজা রাখে সওয়াব হবে? আর যদি দুই নম্বর হচ্ছে সওয়াবের আশা, মানে নিয়ত থাকতে হবে রমাদানের রোজা রাখছি কিসের জন্য? সওয়াবের জন্য। এই নিয়ত, ঈমান এবং কি থাকতে হবে? নিয়ত, ঈমান এবং সওয়াবের আশা, মানে নেক নিয়ত থাকতে হবে। নেক নিয়ত না থাকলে সে ব্যক্তির রমাদানের কোনো ফজিলত তার আমলনামায় যুক্ত হবে? হবে না। তাহলে দুই নম্বরে ইমানদার মুমিনদের প্রস্তুতি হবে যে তারা নিয়তকে খালেস করবে, একেবারে খাঁটি নিয়ত করে ফেলবে যে আমি শুধুমাত্র রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াবের জন্য, রমাদানের রোজা ফরজ এজন্যই আমি রাখবো, মানুষকে দেখানোর জন্য নয়, আবার কেউ আমাকে রোজাদার বলবে এটার জন্য নয়। তাহলে দুই নম্বর মুমিনদের প্রস্তুতি হবে নিয়তকে ঠিক করতে হবে। তিন নম্বর মুমিনদের তিন নম্বর প্রস্তুতি হবে কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করা। কারণ রমাদান মাস এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিচ্ছেন, রমাদান মাস এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, আর এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য হিদায়াতের কিতাব, এবং এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেটি সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। তাহলে রমাদান মাস, এই মাসে কি নাজিল হয়েছে? কোরআন। এজন্য আমাদেরকে এই মাসে মুমিনদের যে তিন নম্বর প্রস্তুতি হতে হবে সেটি হচ্ছে কোরআনের সাথে আমাদের কি করতে হবে? সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আমাদের কোরআনের সাথে যদি সম্পর্ক বৃদ্ধি না থাকে, কোরআন যদি আমরা না জানি, কোরআন যদি আমরা না পড়ি, তাহলে রমাদানের যে মজা, রমাদানের যে তাৎপর্য, সেটাকে আমরা শুধু শুকনা রোজা রেখে বসতে পারবো? পারবো না। প্রিয় হাজরিন, রমাদানটা হচ্ছে এটি একটি স্ট্রাকচার, রোজা রাখবেন, এটি একটি কাঠামো। আর রোজা রেখে যখন আপনি কোরআন পড়বেন তখন এটি হচ্ছে এটার সাজসজ্জা, এটি হচ্ছে এটার গহনা। আপনি যখন রোজা রেখে কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের মর্মবাণীগুলো বুঝবেন, তখন আপনি রোজা রেখে যে মজা, যে অনুভূতি, যে ফিলিংস, সেটা আপনি অন্তর থেকে পাবেন। সুবহানাল্লাহ। কিন্তু রোজা রাখছেন, কোরআন পড়ছেন না, বিভিন্ন অশ্লীল কাজের মধ্যে দিয়ে টাইম পার করছেন। আপনার মনে হবে যে আমি না খেয়েই আছি, আমার পেটে ক্ষুধা, আমার জ্বালা যন্ত্রণা, আমার তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, আপনার কাছে এরকম মনে হবে। কিন্তু যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করেন রমাদানে, তাহলে আপনার রোজা রেখেছেন এই সমস্ত কষ্ট ভুলিয়ে দিবেন কে? আল্লাহ পাক। তাহলে তিন নম্বরে ইমানদার মুমিনদের প্রস্তুতি হবে কি? কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। যাদের আমাদের কোরআন জানি না, তারা আমরা এই মাসকে টার্গেট নিব, এই মাসে টার্গেট নিয়ে ফেলবো যে আমরা এই মাসে কোরআন শিখে ফেলবো। এবং যারা কোরআন জানি তারা আমরা টার্গেট নিব যে এই মাসে আমরা ত্রিশ পারা কোরআন খতম করব। আমরা এই টার্গেট, এই লক্ষ্য, উদ্দেশ্য নিতে পারবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে ইমানদারদের তিন নম্বর প্রস্তুতি গেল। চার নম্বরে মুমিনরা তাদের কর্ম পরিকল্পনা নির্ধারণ করে ফেলবে। রমাদান মাসে কখন কোরআন তেলাওয়াত করবে, কখন সে ঘুমাবে, কখন সে নামাজ পড়বে, কখন সে বিভিন্ন সময় তার কাজে কাম কামে ব্যস্ত থাকবে। এজন্য সে রমাদান আসার আগে রমাদানকে সে সুন্দরভাবে সাজিয়ে নিবে, কখন কোন কাজটা করলে ভালো হবে। যদি এভাবে করে সে সাজিয়ে নিতে পারে, তাহলে রমাদানের যে ফজিলত, রমাদানের যে সওয়াব, প্রকৃত সওয়াব, প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য সে হাসিল করতে পারবে। রমাদানে আমরা একটু রুটিন একটু চেঞ্জ হয়ে যায়, একটু ভিন্ন হয়ে যায়। আমরা যে এগারোটি মাস যেভাবে অতিবাহিত করি, রমাদানে কি আমাদের রুটিন সেম থাকে? সেম থাকে না। আমাদের খাওয়ার রুটিন ভিন্ন, ডায়েট ভিন্ন, আমাদের কাজের বিভিন্ন সময় ভিন্ন হয়ে যায়। আমরা রাত্রে উঠে সেহরি খেতে হয়, আমাদের রাত জাগার অভ্যাস না থাকার কারণে রাত্রে উঠে যখন সাহারি খাই, সকালবেলায় আমাদেরকে বিশ্রাম নিতে হয়, ঘুমাতে হয়, যার কারণ থেকে আমাদের রুটিনে পরিবর্তন আসে।
তো যারা আগ থেকেই পূর্ব পরিকল্পনা না নিবে, তার কর্মপদ্ধতিকে সাজিয়ে না নিবে, রমাদানে এসে তার বিভিন্ন কাজের ব্যাঘাত ঘটে যাবে এবং দেখা যাবে যে আমার জীবনের সব কর্মগুলোই কাজগুলোই হয়ে যাচ্ছে, কিন্তু আসলে রমাদানের যে ফজিলত সেটা আমরা অর্জন করতে পারছি না। এজন্য প্রিয় হাজরিন, অবশ্যই অবশ্যই সবাই এটা সাজাবেন। আপনারা যে যা কাজ করেন, যে যে কাজটা করছেন সেটা করুন, কোনো সমস্যা নয়, কিন্তু রমাদানকে কেন্দ্র করে আপনার কাজ কখন করবেন সেটা সাজাবেন এবং কখন নামাজ পড়বেন। নামাজের সময় তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, নামাজের সময় তো আর আলাদা নাই জামাত বাদ দিয়ে আপনি আলাদা আলাদা পড়বেন, এমন তো নয়। যখন যে অবস্থায় কাজ করছেন, নামাজের সময় হয়ে গেছে, রমাদান মাসে নামাজ মিস করা যাবে? যাবে না। তাহলে এক নম্বরে আমাদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে। যে কাজই করুন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে। দুই নম্বরে হচ্ছে আমাদের কোরআন তেলাওয়াত ঠিক রাখতে হবে। আপনি অন্য যা মাসে অন্য মাসে যা করেন, কিন্তু রমাদান মাসে কোরআন তেলাওয়াত কখনোই বাদ দিবেন না। প্রতিদিন নামাজ, প্রতিদিন কোরআন তেলাওয়াত এটা নিশ্চিত করতেই হবে এবং এটা নিশ্চিত করে আপনি অন্য কাজকে সাজাবেন। আপনি চাইলে একটু মাগরিব পর অথবা জোহরের পর অথবা আসরের পর, যখন আপনার সুবিধা হয় কোরআনের জন্য সময় রাখতেই হবে এবং নামাজের জন্য সময় রাখতেই হবে। কিন্তু আপনার রুটিনের মধ্যে যদি নামাজ কোরআন না থাকে তাহলে এটা আপনার ইমানদারের কোনো রুটিন হতে পারে না। প্রিয় হাজরিন, তাহলে অবশ্যই আমরা আমাদের রুটিনের মধ্যে, আমাদের কাজের মধ্যে নামাজ কোরআনকে বাদ দিব না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে ঈমানদারদের প্রস্তুতি আমরা জেনে গেলাম।